নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমাদের জীবনযুদ্ধ ব্লগের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের সপ্তগ্রাম হাই স্কুলে ফুড ফেস্টিভ্যাল ছিল।
বলুন।
ফুড ফেস্টিভ্যাল, তাই ফেস্টিভ্যালে আমাদের শিক্ষকদের স্টল রয়েছে, এই ফলের স্টল।
হুম হুম
সেকেন্ড আমাদের এটা কোন ক্লাস তোদের? টেন সি, তাদের স্টল আজকে মোমো, চাটনি আর কফি। এই সরল স্যার এখন দেখছেন।
টেস্ট কেমন হয়েছে বলুন, খাচ্ছেন তো?
টেস্ট দুর্ধর্ষ টেস্ট হয়েছে।
হুম,
টেস্টটা আগের বছর আরও আমরা চাইছি ভালো হবে।
ঠিক আছে,
দেখি, হ্যাঁ সুন্দর, ঠিক আছে, ওকে,
চলুন চলুন।
আমার ছিল নাকি?
এই ক পিস দশ টাকা রে ম্যাগির পকোড়া?
হ্যাঁ ঠিক আছে। ভাপা পিঠে দশ টাকা। আচ্ছা,
একটা দশ টাকা?
ভাপা পিঠে কটা হচ্ছে একটা?
আচ্ছা আচ্ছা, এক প্লেট দশ টাকা, তাই তো?
না, ভাপা পিঠে, ও ওইটা পুলি পিঠে তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাগির পকোড়া।
এ তো বাড়িতে বানাতে হবে না রাজকুমার স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই এইটা কি? হ্যাঁ ঠিক আছে, কমফোর্টেবল, কমফোর্টেবল সিট।
এই এগুলো কি, এগুলো কি, এগুলো কি, এগুলো এগুলো কোথায় লেখা আছে এখানে?
আচ্ছা, ও আজ নগদ কাল ধার, ধারের পায়ে নমস্কার, যে ব্যক্তি করে ধার এ পথে ফেরে না, সুতরাং হবে না কোনো ধার। ভালো বানিয়েছে। আচ্ছা খাও খাও খাও।
এই চিকেন মোমো কত? মানে এক প্লেট কুড়ি টাকা, তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর চিপস চাট। আচ্ছা ওকে, হ্যাঁ ভেজ চাউমিন, ঠিক আছে, ভেজ চাউমিন, হাফ চাউমিন দশ টাকা, ভালো করেছে। আলু পুরি, আলু পুরি ব্যাপারটা কি? আলু পুরি মানে? ও আচ্ছা আচ্ছা, পার পিস। রাখো, ঠিক করো ঠিক করো, আস্তে। ভালো, এদের তোমাদের টাকার লিস্ট কোথায়? খাবারের দামের লিস্ট কই? দেখি ছবি তুলি। এই তো মোমো দশ, মোমো দশ, চাউমিন আচ্ছা পার প্লেট ফাইভ, পাঁচ টাকা পার প্লেট। আচ্ছা ঠিক আছে, চাউমিন মোমো, হ্যাঁ এটা খাওয়া যেতে পারে, ভালো।
দশ টাকা প্লেট, তাই তো?
হুম, এটা কি করেছে চাউমিন, পায়েস, বাবা ফ্রুট সালাড, দেখি ছবি তুলি কই।
ফ্রুট স্যালাড।
এই তো ঠিক আছে, সুন্দর।
পাটি সাপটা কুড়ি টাকা, পায়েস দশ।
কোথায় পাটি সাপটা দেখি একটু। এই তো বাহ সুন্দর। হ্যাঁ পাটি সাপটা খাওয়া যেতে পারে তো। পাস্তা, এখানে পাস্তা আছে মনে হচ্ছে, তাই তো?
এটা এটা Vegetable fuchka, fuchka chowmein.
Pasta chowmein সব একটু দেখি একটু ছবি তুলি।
কোনটা খাচ্ছেন, কোনটা খাচ্ছেন?
দেখছি পাস্তা সালাদ আর কি? আচ্ছা চাউমিন, আর ওইটা কি? ও ফুচকাও আছে, এই সাবাস। ও ভেজিটেবল চপও রয়েছে। ভেজিটেবল চপ কত করে? আচ্ছা, আর ফুচকা দশ টাকার কটা হচ্ছে? ছটা। আচ্ছা দশ টাকার কটা?
ও তাহলে ঠিক আছে। ছ পিস ফুচকা দশ টাকা, গন্ধরাজ টক ও তেঁতুল টক দিয়ে।
ছ পিস ফুচকা, বাহ খুব ভালো,
আচ্ছা, শুধু ফুচকা এখানে, তাই তো?
বাহ একদম একদম।
এখানে শুধু ফুচকা।
সেরা পরোটা,
হ্যাঁ, এটা কি, এটা কি রে?
জালি পরোটা আর হচ্ছে ঘুগনি।
জালি পরোটা।
কত করে? আচ্ছা দশ টাকা করে। আচ্ছা মালপুয়া, বাহ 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 খুব সুন্দর লাগছে। হ্যাঁ তোমাদের সবার ছবি তুলছি একদম, সব মুখে ছবি উঠে যাচ্ছে। চলো চলো একদম, বাহ দারুণ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, তারপর তোমাদের কাছে এই কজন। আচ্ছা তাহলে
ওটা কি, ওটা কি শেষ, ফিনিশ?
কি খাবার? পাস্তা, ডিম, ডিম ভাজা দিয়ে পাস্তা নাকি?
এটা কি এই শেষ?
Pasta roll.
সে এক প্লেট শেষ, তাই তো?
হ্যাঁ ভালো তো খাবার তো, বাহ ভালো হয়েছে, খুব সুন্দর।
বাহ,
না ছবি তুলছি আপাতত। কি কি খাবার আছে তোমাদের? ভেজ বিরিয়ানি, চিকেন পকোড়া।
করা যাবে না?
হ্যাঁ
আচ্ছা,
ওই এটা এটার তলে কি আছে দেখো একটু হালকা করে। আচ্ছা আচ্ছা,
চিকেন পকোড়া ঠান্ডা হয়ে যাবে। ও কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে?
হ্যাঁ একটা ভিডিও সেটা সেটা তোলো, সেটা লোক
ভালো তো? চলুন ঠিক ঠিক।
বলে আমি
কি বানিয়েছিস? এই
বলো কি আছে, কি কি?
স্টল খালি কেন?
দই ফুচকা, আর এটা কি? পায়েস। আচ্ছা গুড গুড, খুব ভালো।
শুধু পায়েস আর দই ফুচকা, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো স্টল খালি কেন রে?
না আসছো, সবাই আসবে, কোনো চিন্তা নেই, ভালো বিক্রি হবে। আমরা আসছি, দাঁড়া একটু পরে ঘুরে। এই তো ঠিক আছে।